যে ময়না বিধানসভার আমাদের দলের যিনি কনভেনার গৌতম গুরু একজন গুরুত্বপূর্ণ নেতা তার বাড়িতে পুলিশ সার্চ করবে বলে এসছে কিন্তু বাড়ির লোকেরা পুলিশকে ঢুকতে দেয়নি দুটো গ্রাউন্ডে একটা বলেছেন যে আপনাকে সার্চ ওয়ারেন্ট দেখাতে হবে দ্বিতীয় বলেছেন যে সার্চের পুরো ভিডিওগ্রাফি হবে নাহলে আপনারা কিছু রেখে চলে যাবেন আর পরে আমরা ফেসে যাব এইটা হবে না সেই জন্যে তারা পুলিশকে ঢুকতে দেয় পুলিশ এখানে প্রায় চার ঘন্টা অপেক্ষা করেছে এর মধ্যে আমি এসে পড়ি খবরটা পেয়ে যে গৌতম গুরুর বাড়িতে যেতে হবে কি সমস্যা হচ্ছে দেখি এসে শুনলাম পুলিশের সঙ্গে কথা বললাম পুলিশ বললেন যে আমরা বাড়িতে ঢুকতে চাইনি যদিও সেই নিয়ে ডিমত আছে আমরা বাড়িতে ঢুকতে চাইনি আমরা এখানেই দাঁড়িয়ে আছি আমরা কাউকে ডিস্টার্বও করি আমার প্রশ্ন ছিল আপনারা কি অন্য কোনো দিন কোনো বাড়ির সামনে গিয়ে এতক্ষণ দাঁড়িয়ে থাকেন তারা কি জিজ্ঞেস করেছিলেন যে কতক্ষণ দাঁড়িয়ে আছেন ধরুন পনেরো বারোটা থেকে তার অনেকক্ষণ হয়ে গেল তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে বাড়ি আপনারা কি অন্য কোনো বাড়িতে গিয়ে কাউকে খোঁজার জন্য হোক বা কাউকে জিজ্ঞাসাবাদের জন্য হোক যদি তাকে না পান এতক্ষণ দাঁড়িয়ে থাকেন ওরা কখনো কখনো থাকি দেড় ঘন্টা দু ঘন্টা থাকি এতক্ষণ থাকি না এবং উনি বললেন যে আমি ওনাকে রিকোয়েস্ট করব যে আপনারা এটা ছেড়ে চলে যান এটা অকারণ একটা মানসিক চাপ এই পরিবারের ওপর তৈরি হচ্ছে তো ওসি বললেন যে না আমি একটু দূরে সরে যেতে পারি কিন্তু ছেড়ে যেতে পারবো না কারণ আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আছে আমাকে এখানে থাকতে হবে এই নির্দেশ থাকলে আমি যেতে পারবো তো তখন আমি আমাদের ভোটের পুলিশ অবজারভারকে ফোন করি করে পুরো ঘটনাটা জানাই পুলিশ অবজারভার তখনই এসপির সঙ্গে কথা বলেন কথা বলে তারপর আমাকে জানা জানিয়েছেন যে এখানে পুলিশ পাহাড়া পুলিশ যেটা আছে সেটা উইড্রো হয়ে যাবে কিন্তু গৌতম গুরু ভোট শেষ না হওয়া অবধি বাড়ি থেকে বেরোতে পারবেন না তাই বললাম উনি তো বাড়িতে নেই উনি তো বাড়ির বাইরে বলুন সেটা যাই হোক আমরা যা খবর পেয়েছি উনি বাড়িতেই আছেন উনি ভোট শেষ হওয়া পর্যন্ত বাড়ির বাইরে যেতে পারবেন তো আমি জিজ্ঞেস করেছিলাম এক্ষুনি আমি তার সঙ্গে কথা বললাম ওনার কাছে কিন্তু এই ফুল ইনস্ট্রাকশনটা উনি বললেন যে আমার কাছে আসেনি কিন্তু আমি যেটা বললাম সেটা উনি বিশ্বাস করেছেন যে দুটো দুটো সব দুটো কন্ডিশন আছে একটা হচ্ছে যে আমরা চলে যাচ্ছি ওনারা চলে গেছেন এবং ওনারা বলে গেছেন যে গৌতম গুরু যেন ভোট শেষ না হওয়া অবধি বাড়ি থেকে না বেরুন তো আমিও সেটা ওনার পরিবারের লোকজনদের বলে দিচ্ছি যে গৌতম গুরু যেন ভোট শেষ না হওয়া অবধি বাড়ি থেকে না বেরোন তিনি কোথায় আছেন আমি জানি না যদিও আমি ওনাকে জানিয়েছি পুলিশ অফিসারকে জানিয়েছি যে গৌতম গুরু কিন্তু বাড়িতে নেই গৌতম গুরু আমার সঙ্গে ফোনে একটু আগে কথা হয়েছে ঠিক আছে এইবার আমি দ্বিতীয় পর্বে আসি এটা এই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ যে বাড়ির সামনে পুলিশ থাকবে একটা মানুষকে বা একটা পরিবারকে টেরোরাইজ করা হবে সন্ত্রস্ত করা হবে পুলিশ পাঠিয়ে এটা একটা অত্যাচারের নিদর্শন পুলিশই অত্যাচারের নিদর্শন এর বিরুদ্ধে নিশ্চয়ই আমরা উপযুক্ত আদালতে মুভ করব যে পুলিশ যে ধরনের নতুন নতুন অত্যাচারের খুব নতুন অত্যাচার এটা নয় এটা মাঝে মাঝে পুলিশ করে থাকে আরও অনেক রকম করে থাকে যে পুলিশ যেভাবে এই অত্যাচার গতকাল গত রাত থেকে আমাদের লোকাল এলাকার নেতা গুরুত্বপূর্ণ নেতা এবং কর্মী সমর্থক তাদেরকে যেভাবে এলাকা ছাড়া করছে সেটা একটা সন্ত্রাস পুলিশই সন্ত্রাস এবং তিনি কিছুতেই এখানকার ওসি কিছুতেই যাননি তার একটাই কথা যে আমার ঊর্ধ্বতল কর্তৃপক্ষের আদেশ আছে আমি যেতে পারবো তো সে তিনি ঊর্ধ্বতল কর্তৃপক্ষের আদেশ মানুন কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ এসপি কোন আইন বলে এই আদেশ দেন যে একজন পুলিশ অফিসার বা পাঁচজন ছজন পুলিশ পার্সন তারা একজনের বাড়ির সামনে এসে তিন ঘন্টা চার ঘন্টা বা যতক্ষণ না তাকে দেখতে পাচ্ছে ততক্ষণ অপেক্ষা করবেন এই এসপিকে আমি এই এসপিকে আমি চাই এখান থেকে বদলি করে প্রশান্ত মহাসাগরের কোন নির্জন দ্বীপে মাছ ধরার চাকরি মাছ ধরা এবং প্রশান্ত মহাসাগর পারব কিনা জানি না কিন্তু এর মধ্যেই এই এই এসপির বিরুদ্ধে যে বিচারিতার অভিযোগ উঠেছে অর্থাৎ তিনি তৃণমূলের চাকর হয়ে কাজ করছেন এবং তার যত রকম প্রমাণ আছে গতকাল রাত থেকে বিশেষ করে তাতে এই এসপির দিন এখানে সমাপ্ত হচ্ছে বলে মনে হচ্ছে আমরা তার বিরুদ্ধে এক্ষুনি অভিযোগ জানাব তৃতীয় হচ্ছে যে গৌতম গুরুকে ভোটের দিন তারা বলছেন বাড়ি থেকে বেরোতে পারবেন না কেন পারবেন একজন মানুষের মুভমেন্ট আপনি একজন তাকে তার ফান্ডামেন্টাল রাইট এভাবে পুলিশ কেড়ে নিতে পারে না আজকে পুলিশ যে কাজটা করেছে অত্যন্ত অন্যায় করেছে বেআইনি করেছে এবং অত্যন্ত খারাপ করেছে এবং যেটা বোঝা যাচ্ছে এই এস পি এইভাবে আমাদের দলের নেতাদের হ্যারাস করতে চেয়েছেন গতকাল রাত্রির থেকে এবং করেছেন আমরা এই এসপিকে সতর্ক করে দিতে চাই এই বলে যে আপনি কোন রাজনৈতিক দলের চাকর হিসেবে কাজ করছেন করুন কিন্তু দেখবেন সময় আসছে সেই একই রাজনৈতিক দলের চাকর হয়ে কিন্তু আপনাকে ভবিষ্যতেও কাজ করতে হবে আপনি দল বদলাতে পারবেন যদি গৌতমগুরু বাড়িতে থাকেন তাহলে তিনি বাড়ি থেকে বেরোবেন না এবং যদি এবং পুলিশ চলে গেছে আর দ্বিতীয় কথা পুলিশ তাকে খোঁজ করতে এসেছিল কিছু অভিযোগের ভিত্তিতে সেটা আমি যতদূর জানতে পেরেছি কোনো খুনের মামলা টামলা নয় অন্য কোনো মারামারির বিষয় এটা আমি জেনেছি অন্য সূত্রে পুলিশ সূত্রে নয় তো এই হচ্ছে আমার বক্তব্য পুলিশি সন্ত্রাস কিভাবে এই এসপি নামিয়ে আনলেন এবং মানুষের মৌলিক অধিকার খর্ব করলেন নির্লজ্জভাবে তার একটা উদাহরণ হয়ে রইল এবং সেই জন্যে আমি এখানে এতক্ষণ অপেক্ষা করলাম